এই 200 টাকা হয়, এটা হচ্ছে তোমার বাচ্চারে ওষুধ কিনে দিবা, বুঝছো? এটা কিন্তু তুমি আলাদা করছো না, তোমার বাচ্চারে ওষুধ কিনে দিবা, এটা হলো তোমার বাচ্চা লাগে, আর ভাড়া আমি আলাদা দিয়ে দিতেছি। তুমি এখান থেকে 50 টাকা রাখিয়ে দাও, যাও। বৃষ্টি বাদল না থাকলে রাস্তাটা একটু শুকায়। হ্যাঁ? এনে আপনার কিছু শুটকি বাজারও আনছি। হ্যাঁ, কেসকি শুটকিটি সুন্দর আছে। ওই যে কেসকি শুটকি দেন বাজার থেকে আনছি। এনে আপনার 50 টাকার শুটকি আনছি আর কি। আর এটা হচ্ছে ইচা মাছের শুটকি, দেখাইতেছি এক এক করে। আর এটা হচ্ছে হেউয়া মাছের হিদল, এনে হচ্ছে 40 টাকার আর কি। এই যে, আর লইটকা শুটকিটির দাম বেশি। দেখো, এটার ঘ্রাণটা কি যাইতে, এটার ঘ্রাণটা আছে বালা, আমি সবসময় হিলার কাছ থেকে আনিতে।
ঘ্রাণটা ভালাই আছে।
ওই যে এই হলো শুটকি, এই যে দেখেন, এটা হচ্ছে হিদল আর কি, আমরা বলি যেটা। অনেক জায়গায় এটা চেপা চেপা বলে আর কি আমরা।
চেপা হিদল।
সীমা এনে বইয়ে থাকতে থাকতে বেশ কয়েকটা তাল পড়িয়া গেছে আর কি। ওই যে।
তালটি ভালা আছে।
হ্যাঁ, তালটি তো ভালাই আছে। কয়টা হইলো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
এটা পরিষ্কার তোমার ইয়ের মধ্যে।
যেমন তোমার দেখতে সুন্দর লাগে।
300, এটাই বলা আমার 300 টাকার মাছ দেখো কতটি টুকরো হয়েছে।
এটাই আনবা, অত বড় মাছ দরকার নাই, যেটি দিয়া খাইলে আপনার বেশি দিন যাইবো, এটি তো আনবা।
মা এদিকে ডাটা বাচ্চা লইতেছে আর কি। এটা আমরা দেশি, চালান না, না। অনেকটি তো তাই তোমার চালান না, এটা আমরা দেশি ডেঙ্গা। তরকারি হয়ে গেছে, এই যে তরকারিটা হয়ে গেছে। তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে, আশা করি খাইতেও ভালো লাগবে সীমা। আজকে রাঁধছিলাম আপনার সয়লাওয়ালা মুহি দিয়া, ট্যাংরা মাছ দিয়া, ফ্রিজও আছেন যে, আর বাজার থেকে দুইলে ফনা মাছ আনছিলাম, এই ফনা মাছ দিয়ে রাঁধছি আর কি, আলু আর হলো গিয়া ডাটা দিয়ে আর কি।